হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটি রেসিপি নিয়ে চলে এসেছি, শুটকি মাছ দিয়ে পালং শাকের চাটনি বা ভর্তা। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এখানে পালং শাক নিয়েছি। পালং শাক খুব ভালো করে বেছে নিয়ে পালং শাক কেটে নিচ্ছি। এভাবে করে সব পালং শাকগুলো কেটে নেব। পালং শাক কেটে নিয়ে তিন চারবার জল বদলে পালং শাক খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইয়ে আগে থেকেই একটু সর্ষে তেল দেওয়া ছিল, সেখানেই সামান্য জল দিয়ে বসিয়ে দিয়েছি। জল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি। এবার পালং শাকের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে পালং শাক খুব ভালো করে সেদ্ধ করে নেব। পালং শাক খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পালং শাক নামিয়ে নিয়েছি, এবার ঠান্ডা করে নেব।
এখানে চারটি শুটকি মাছ জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, পাঁচটি চেরা কাঁচা লঙ্কা, একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি, বেশ কয়েকটি রসুনের কোয়া।
কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এবার সর্ষের তেল খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে ধুয়ে রাখা শুটকি মাছ দিয়ে দেব, আর দিয়ে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এবার এখানে দিয়ে দিব পাঁচটি চেরা কাঁচা লঙ্কা, বেশ কয়েকটি রসুনের কোয়া আর দুটো শুকনো লঙ্কা। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে ভেজে নেব। শুটকি মাছ, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এখানে একটি মিক্সিং জার নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা পালং শাক ঠান্ডা হয়ে গেছে। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে প্রথমে পালং শাকগুলো হালকা পেস্ট করে নেব। পালং শাক হালকা পেস্ট করে নিয়েছি। এবার এখানে ভেজে রাখা শুটকি মাছ, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুনের কোয়া দিয়ে দেব। দিয়ে সব কিছু ভালো করে পেস্ট করে নেব। পালং শাক, শুটকি মাছ সহ সব কিছু ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার একটি পাত্রের মধ্যে পালং শাকের চাটনি ভালো করে ঢেলে নেব।
কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল ভালো করে নেড়ে নেব। এবার এখানে তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে কালো জিরে হালকা ভেজে নেব। এবার শুটকি মাছ দিয়ে পালং শাকের যে চাটনি পেস্ট করে নিয়েছি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে লো টু মিডিয়াম আছে তিন মিনিট জাল করে নেব। তিন মিনিট জাল করে হালকা ভেজে নিয়েছি। শুটকি মাছ দিয়ে পালং শাকের চাটনি একদম রেডি। এবার নামিয়ে নেব। বন্ধুরা, শুটকি মাছ দিয়ে পালং শাকের চাটনি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। শুটকি মাছ দিয়ে পালং শাকের চাটনি আমার পরিবারের সবারই খুবই ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে আশা করি। অবশ্যই বাড়িতে ট্রাই করো।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নিত্য নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।